আজকের পর্বে শেয়ার করব কিভাবে ব্রেকফাস্টে একদম নরম তুলতুলে পরোটা একদম সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে, আর সাথে থাকবে ঘরোয়া একটা দারুণ টেস্টি তরকারির রেসিপি। তো চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা, 1 টিস্পুন নুন, 1 টেবিল স্পুন চিনি, 2 টেবিল স্পুন টক দই, 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে প্রথমে শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মেখে নেওয়ার পর উষ্ণ জল অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো মেখে নিতে হবে। উপর থেকে কিছুটা সাদা তেল খুব ভালো করে মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য সরিয়ে রাখছি। কিছু সবজি দিয়ে একটা তরকারি বানাচ্ছি, তার জন্য প্রথমেই ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে নিলাম। কিছু কুমড়োকে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি ছোটো করে, আলুকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। সব কিছুকে খুব ভালো করে ধুয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়নে দিলাম। প্রথমে আলু আর কুমড়োটাকে দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ফুলকপিটা দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে একটুখানি আলু ফুলকপি এগুলো নরম হয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এখানে আর অন্য কিছুর প্রয়োজন নেই। সব কিছুর সঙ্গে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। উপর থেকে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার ঢাকনা দিয়ে সব কিছুকে সিদ্ধ হতে দেব। এই সময় একটা বাটির মধ্যে 3 টেবিল স্পুন সাদা তেল আর 2 টেবিল স্পুন ময়দা নিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখছি। একটা লিকুইড ফর্ম তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। এটাকেও সরিয়ে রাখছি। আধ ঘন্টা পর ময়দাটা খুব ভালো করে সেট হয়ে গেছে। ময়দাটা থেকে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেলে আমার প্রথমেই একটা লিচিকে এরকম করে কিছুটা পরিমাণ ময়দা ডাস্ট করে একটু গোল করে বেলে নিচ্ছি। বাকি লিচিগুলো কিন্তু এই সময় একটু ঢাকা দিয়ে রেখেছি আমি। গোল করে বেলা হয়ে গেলে উপর থেকে যে ময়দা আর তেলের যে গোলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালো করে চারপাশে লাগিয়ে দিয়ে একটা ত্রিকোণ শেপ দিয়ে নিচ্ছি। 3 ভাঁজ করে নিয়ে এবার এটাকেও আবার ভালো করে একটু বড় করে বেলে নিচ্ছি। এইভাবেই সমস্ত পরোটাগুলো কিন্তু আমি বেলে নিয়েছিলাম। এইভাবে পরোটা বানালে পরোটা খুব টেস্টি হয়, সাথে খুব নরমও থাকে বহুক্ষণ পর্যন্ত। একটা তাওয়া গ্যাসে বসিয়ে ভালো করে গরম হয়ে গেলে প্রথমে পরোটাটা দিয়ে এপিট ওপিট থেকে 1 মিনিটের জন্য এমনি অবস্থায় একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সাদা তেল। খুব বেশি তেল কিন্তু এই পরোটা ভাজার জন্য প্রয়োজন পড়ে না। দু পিঠ থেকে একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলেই কিন্তু একদম নরম তুলতুলে পরোটা কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ পরোটাগুলো কি সুন্দর ভাজা হয়েছে। আমি তুলে একটা হটপটের মধ্যে রেখে দিয়েছি। সমস্ত পরোটাগুলো এইভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এদিকে আমাদের তরকারিটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পরোটাটা কতটা নরম হয়েছে। এবার তরকারির সঙ্গে পরোটাটাকে সার্ভ করে দিলে আজকের ব্রেকফাস্ট মেনু কিন্তু একদম রেডি। অবশ্যই ট্রাই করে জানিও কেমন লাগলো। Thanks for watching.